আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, ঢাকার বুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ একটি জার্নি, দীর্ঘ একটি আন্দোলনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের এই অধিকার আদায়ে সচেষ্ট হয়েছে। এজন্য যারা এখানে পরিশ্রম দিয়েছে, বিশেষ করে শিক্ষক মণ্ডলী, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা ছিল, সাংবাদিক বন্ধুগণ যারা ছিলেন এবং বিশেষভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সে সকল ভাইদের কথা স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে দীর্ঘদিন পরে একটি মুক্ত বাতাসে ক্যাম্পাসগুলোতে আমরা গণতন্ত্রের এই স্বাভাবিক চর্চা করতে পারছি, শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বাছাই করতে পারছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। বিশেষভাবে স্মরণ করছি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি দুর্বার এক আন্দোলন গড়ে তুলেছিলেন।